নমস্কার বন্ধুরা, কবিতা কিচেনে আপনাদের সবাই স্বাগত। আমি চলে এসেছি লাউ পাতা কাটতে, কচি লাউ পাতা। আর এখানে দেখো লাউ গাছে ভর্তি হয়ে গেছে চারিদিকে, একদম ফল এসছে। তা চলো কচি কচি লাউ পাতা নিয়ে যাবো, নিয়ে গিয়ে বাটা খাবো। তা চলো পাতাগুলো কেটে নিই। দেখো এইরকম পাতা কেটে নেবো, এইরকম এরকম পাতা, কচি কচি পাতা। তো অনেক কিছু সবজি দিয়েছে এখানে আমাদের, ভেন্ডি গাছ দিয়েছে, কুমড়ো গাছ দিয়েছে, এখন ওইগুলো বেরোয়নি, এখন আস্তে আস্তে বেরোচ্ছে। তা ভাবলাম একটু লাউ পাতা কেটে নিয়ে আসি, আজকে বাটা করে খাবো। তাই চলে এসেছি লাউ পাতা কাটতে। তা এই দিকটায় দেখো কলা গাছের ওপরে উঠে গেছে, দেখো কত সুন্দর, আর ফলও ধরেছে, কি ভালো লাগছে দেখতে, দেখো কি সুন্দর লাগছে। একদম কলা গাছের ওপরে উঠে গেছে একদম গাছটা, একদম খুবই সুন্দর হচ্ছে ফল। যদি ফল হয় প্রচুর ফল হবে, প্রচুর জালি পড়েছে। তা চলো পাতাগুলো কেটে নিয়ে যাই রান্নাঘরে, দেখাচ্ছি তোমাদেরকে কিভাবে করব আমি লাউ পাতা বাটা। দেখো অনেকটা লাউ পাতা তোলা হয়ে গেছে, চলো অনেকটাই তুলে নিয়েছি লাউ পাতা। তা চলো রান্নাঘরে যাওয়া যাক। তা দেখো আমি লাউ পাতা ধুয়ে নিয়ে চলে এসেছি, এসে আমি লবণ জলে ভিজিয়ে রেখে দিয়েছি। পাতা জিনিস কিন্তু লবণ জলে ভেজানোটা খুবই দরকার, ওর মধ্যে যে জীবাণুগুলো থাকে ওইগুলো বেরিয়ে যায়। তা একদম দেখছো পরিষ্কার জল একদম ধুয়ে নিয়ে চলে এসেছি। এবার লাউ পাতাগুলো আমি ছোটো ছোটো করে কেটে আর শিলও নিয়ে নিয়েছি ধুয়ে একদম রেডি করে, এবারে বেটে নেবো। আর তার সঙ্গে একসাথে কালো জিরা আর কাঁচা লঙ্কা বেটে নেবো। তা চলো দেখাচ্ছি তোমাদের কীভাবে বাটি। একসাথে সবটা বাটা যাবে না, অল্প অল্প করে বাটতে হবে, কেন আমার শিলটা দেখতে পাচ্ছ একদম একটুখানি শিল আমার ছোট্ট মতন, তার জন্য অল্প অল্প করে আমার বাটতে হবে। দেখো ছোটো ছোটো টুকরো করে নেবো আমি, একটু শিলের নোড়া দিয়ে আমি থেতো করে নিয়ে সঙ্গে দিয়ে দেবো একটা কাঁচা লঙ্কা, একটু ঝাল ঝাল হবে কিন্তু এটা খেতে। তা চলো এইভাবে বেটে নেবো। এবারে আমি কাঁচা পাতাই বাটছি। তা চলো বেটে নিই, বেটে নিয়ে তোমাদেরকে দেখাচ্ছি কীভাবে আমি রান্নাটা করব। তার সঙ্গে রয়েছে চিংড়ি মাছও রয়েছে।
এদিকে দেখো আমার লাউ পাতা বাটা হয়ে গেছে, আর এর সাথে আমি 4টে কাঁচা লঙ্কা বেটে নিয়েছি, তার সঙ্গে নিয়ে নিয়েছি কালো জিরে বেটে। আর এদিকে দেখো 4টে রসুন বড় বড় সাইজের নিয়ে নিয়েছি, দিয়ে দিয়েছি কড়াতে সর্ষের তেল। তেলটা গরম হয়ে গেছে একদমই। একটু রসুনটা হালকা ভেজে নেবো একটুখানি। এইদিকে দেখো রসুনটা আমার ভাজা ভাজা হয়ে গেছে, দিয়ে দেবো চিংড়ি মাছ। চিংড়ি মাছগুলো আমি আগের থেকেই ছাড়িয়ে রেখে দিয়েছিলাম। দিয়ে দেবো হলুদের গুঁড়ো পরিমাণ মতন। এইদিকে দেখো আমি হলুদ গুঁড়ো দিয়ে দিয়েছি। আমি কিন্তু পাতার মধ্যে অল্প একটু লবণ দিয়ে বেটেছিলাম। এই পাতা বাটাটা আমি দিয়ে সবটাই। এরপরে দিয়ে দেবো স্বাদ মতন লবণ। এইটাকে কিন্তু হালকা আঁচে তৈরি করতে হবে, যাতে এর রসটা পুরো একদম শুকনো হয়ে যায় জলটা। এরপরে দিয়ে দেবো অল্প একটু চিনি স্বাদ মতন, তাহলে ভীষণ ভালো টেস্ট হবে। তাই এটা হালকা আঁচে একটু করে নেবো আমি ভালো করে, একদম শুকনো শুকনো। এইদিকে দেখো আমার লাউ পাতা আমার বাটা একদম রেডি হয়ে গেছে। একটা পাত্র নিয়ে নিয়েছি, ঢেলে নেবো এবারে। তা তোমরা তোমাদের রেসিপিটা যদি ভালো লাগে অবশ্যই চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে নেবে, ভিডিওটি লাইক করবেন, কমেন্ট করে জানাবেন, অনেক অনেক করে শেয়ার করবেন। আর তোমাদের যারা এখনও ভিডিওটি সাবস্ক্রাইব করেননি অবশ্যই চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবে। তা চলো দেখা হচ্ছে তোমাদের সাথে খাবার টেবিলে। চলে এসেছি আমি খাবার টেবিলে লাউ পাতা বাটা খাওয়ার জন্যে। একদম এইদিকে দেখো ভাতটাই পুরো সবুজ হয়ে গেল। সত্যি দারুণ, অসাধারণ খেতে হয়েছে। তো যারা এখনও লাউ পাতা দিয়ে খাওনি বাটা, অবশ্যই তারা ট্রাই করবে, খুব দারুণ খেতে। আর শাক খাওয়া সত্যিই ভালো, আমার তো ভীষণ ভালো লাগে যে কোনো শাক খেতে। তা তোমাদের এই রেসিপিটা যদি ভালো লাগে অবশ্যই চ্যানেলটাকে সাবস্ক্রাইব করবে, ভিডিওটি লাইক করবেন, কমেন্ট করে জানাবেন। আর যারা এখনও অবধি আমার চ্যানেলটাকে দেখছে সাবস্ক্রাইব করেননি, অবশ্যই সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবেন। তো চলো দেখা হচ্ছে তোমাদের সাথে পরের ভিডিও নিয়ে। এখন টাটা।